বন্ধুরা দেখো কি সুন্দর জালি রান্না করে, জালিটা কেটে নিয়েছি কত সুন্দর করে, আলু ভাজার মতো।
আলু ভাজার মতো কুচি।
পান্তা ভাত দিয়ে মানুষ আলু ভাজা খায় না, এরকম আলু ভাজার মতো কুচিয়ে নিয়েছি আমি।
এটা কি সম্বাদ দিচ্ছ এখন মা?
এটা এখন শুকনো লঙ্কা সম্বার দিচ্ছি, এবার কালো জিরা সম্বার দিচ্ছি। মুগ ডালটা ভেজে দিচ্ছি, অল্প ভাজবো, বেশি ভাজলে মুগ ডালটা তিতো হয়ে যাবে, হালকা ভেজে দেব। দেখো ডালটা কেমন হয়েছে, হালকা লালচে লালচে হয়ে যাচ্ছে। এই যে জালিতে ঢেলে দিলাম, এই যে লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি পরিমাণ মতো।
আচ্ছা, এটা কি সেদ্ধ হবে এবার?
হুম করে জালিটা বসালাম, দেখলেন তো, সেরকম করে রান্না করে খাবেন। লাস্ট মুহূর্ত অবধি পুরোটাই দেখবেন কি করে রান্নাটা পুরো কমপ্লিট করলাম। দেখে আপনারা এরকম করে রান্না করে খাবেন, দেখবেন খুব স্বাদ লাগবে। পরে বলবেন যে বৌদি খুব ভালো হলো তো, আমাকে কমেন্টে সব জানাবে।
দেখি তো মা এটা কতটা সেদ্ধ হয়েছে, একবার ঢাকনাটা খুলে দেখি। বাবা, সেদ্ধ হতে দেখি জল প্রায় শুকিয়েই যাচ্ছে। দেখো বন্ধুরা, এটা দেখো প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম মশলা পাতি কিচ্ছু যাবে না, না জিরে না ধনে গুঁড়ো, কিচ্ছু যাবে না। এটাকে একটু ঢেকে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। তাই সেদ্ধ হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে এর মধ্যে থেকে। এর মধ্যে এবার কি দেবে?
এই যে চিনি দিচ্ছি, দেখো, এই যে দুধের ক্ষীরটা।
এ যেটা আমি খাই না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমরা তো খাও, তোমরা কিন্তু অবশ্যই দেবে এই দুধের সরটা।
যেমন করে রান্না করছি এরকম করে খেয়ে দেখবেন, হাত চাটবেন, তারপরে বৌদিকে বলবেন যে বৌদিটা শুকনো শুকনো হবে, এটা একদম শুকিয়ে যাবে।
মানে জলটুকু পুরো শুকিয়ে যাবে।
জল পুরো জল না, দুধের সর, এখন আর জল নেই, দুধের সরটাই গলে গিয়ে এরকম হয়েছে।
আচ্ছা,
দেখছেন না পুরো সাদা সাদা।
এটার টেস্টটা কিন্তু আমার দারুণ লাগে। আমি কিন্তু এতদিন ধরতেই পারিনি যে তুমি এর মধ্যে দুধের সর দাও।
তোকে কি বলে দেবো?
দুধের সর খাই না, আজকে দেখে ফেললাম তোমাদের জন্য ভিডিওতে।
এবার নামিয়ে ফেলছি, নাহলে তলায় লেগে লেগে যাচ্ছে। বন্ধুরা দেখো কি সুন্দর জালি রান্না করেছি, মুগ ডাল দিয়ে দুধের সর দিয়ে। এরকম করে যদি কেউ রান্না করে খেতে পারো, মাছ মাংস ফেল। ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করবা আর শেয়ার করে দেবা। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে দেবা।